নমস্কার, আমি SAHEB CHAKRABORTY। আজকে আমি এসেছি বহরমপুরের সুসজ্জিত জল ট্যাঙ্কির মোড়ে বহরমপুর শপিংয়ে, একবার একবারে জল ট্যাঙ্কির সামনে বহরমপুর শপিং। এখানে আজকে আপনাদেরকে হায়ার কোম্পানির সিঙ্গেল ডোর Refrigerator, যেটা শপিংয়ে আছে, সিঙ্গেল ডোর হায়ারের গ্লাস ডোর দেখতেই পাচ্ছেন আমার সামনে। হায়ারের গ্লাস ডোরের অনেক রেঞ্জ আছে বহরমপুর শপিংয়ে, একবারে জল ট্যাঙ্কির সামনে। আজকে আপনাদেরকে এই ফ্রিজগুলোর দাম, লিটার ক্যাপাসিটি, ওয়ারেন্টি, দাম সব এই আমার ভিডিওতে যা দেখাবো। আর এখন যেহেতু অনলাইনে প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে ফ্লিপকার্ট, অ্যামাজনে, যেহেতু দুর্গা পুজো সামনে, কালী পুজো আছে, অ্যামাজনে বিগ বিলিয়ন ডে, ফ্লিপকার্টের গ্রেট গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল, এরকম বিভিন্ন রকম সেল দিচ্ছে। সেই জন্য আমাদের এখানে মুর্শিদাবাদে হায়ার কোম্পানির রেফ্রিজারেটরগুলো গোটা মুর্শিদাবাদের ডিলারদের কাছে খুব কম দামে পাওয়া যাচ্ছে এবং বহরমপুর শপিংয়েও খুব কম দামে পাওয়া যাচ্ছে হায়ার কোম্পানির এইসব সিঙ্গেল ডোর ফ্রিজগুলো। এইসব ফ্রিজগুলো দশ বছরের ওয়ারেন্টি থাকছে, inverter technology single door fridge থাকছে, একশো নব্বই লিটার ক্যাপাসিটি, খুব কম দামে এই হায়ার কোম্পানির গ্লাস ডোরে দেখতে পাচ্ছেন ফিনিশিং, এই গোটাটাই হচ্ছে গ্লাস, গ্লাসের ওপর ফিনিশিংয়ের ওপরে এই ফ্রিজগুলো খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে গোটা মুর্শিদাবাদে। আর আজকে আমি ভিডিওটা বানাচ্ছি বহরমপুর শপিংয়ে জল ট্যাঙ্কির মোড়ে। থ্রি স্টার গ্লাস ডোরগুলো মোটামুটি আপনাদের আঠেরো হাজার টাকা। আর যেটা ফাইভ স্টার দেখতে পাচ্ছেন গ্লাস ডোর ডয়ার দিয়া একশো নব্বই লিটার ক্যাপাসিটি, এগুলো আপনারা মুর্শিদাবাদের মধ্যে কুড়ি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো নব্বই লিটার ক্যাপাসিটি। ভিডিওটা খুব ছোটো করেই বানালাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।